আর আমি আপনাকে খুশি করবো না আমার husband কে খুশি করবো না office কাজ এত কাজ করবো আমি তো আর এগুলো মাথায় নিতে পারতেছি না সহ্য করতে পারতেছি না আমি কোন দিকে যাবো বলেন প্রতি রাতে আপনার সঙ্গে এরকম খেলাধুলা আমি এগুলো আর করতে পারি না এদিকে স্বামীকে খুশি করতে হবে আপনাকে খুশি করতে হবে অফিসে আমি তো এগুলো একা নিতে পারি না স্যার এই প্রতিনিয়ত প্রতি রাতে আমি আপনার সঙ্গে এইভাবে খেলাধুলা করতে পারবো না কেন না অন্য মেয়েরা পারে কেমন হ্যালো স্যার phone this one, I'm ফোন Hey, Rita, আমি আমার to সঙ্গে একটু one, ছিলাম Hey, I'm here, ছিল তো Shongi, to be asked নাই কেন I'm কি Shami Pashin, so I'm not going to তুমি it. Can ভুলে গেছি কি জন্য ফোন phone Kyanu, sir? this one? কি করতে হবে এখন তুমি বাসে যাওয়ার আগে আমাকে বললে যে আমার সাথে তুমি রিসোর্ট এ হ্যাঁ এদিকে আমার বাসায় অনেক সমস্যা. আমার স্বামী সবসময় আমার সঙ্গে জ্বালা যন্ত্রণা করে. আমি কোন দিকটা সামলাবো বলেন, আমি অফিস সামলাবো না আপনি সামলাবো না আমার স্বামীকে সামলাবো. আমি কোন দিকে যাবো একটা মানুষ. আমার অফিসে এত কাজের চাপ. আমি এসব কিছু পাই না স্যার আমি যেতে পারবো না. এখন যেতে পারবো না বললে হলো কি আমি ওদিকে তো সবকিছু রেডি করে রাখছি. ভিডি করে আছেন না আমারই যেমন একজন নেন সাদিয়া আছে হুমায়া শারমিন যে একজনকে নিয়ে যান আপনি ওদের সঙ্গে টাইম পাস করেন গল্পলা করছেন ওদেরকে নিয়ে যান আজকে আচ্ছা তুমিও আর কথা বলছি আমি তুমিও যেতে হবে আমার সাথে কারণ তোর জায়গা না ঠিক কি আজকে আমি যেতে পারব না আমার হাজবেন্ডের সঙ্গে আমি আজকে বাসা হয়ে আছি একটা সমস্যা আছে আমি আজকে যেতে পারব না এই কারণে আমি অফিস থেকে চলে এসেছি তো অফিস থেকে যখন গেছো তখন তো ভালোভাবে বলে গেছো যে sir আপনার কথা শুনবো, আপনার কথা মানবো, আপনি যা বলবেন তাই আপনি যা বলেন আপনার সব কথাই তো আমি শুনি, আপনি সব কথাই তো আমি মানি, কিন্তু বাসায় আসলে আমার husband সঙ্গে এরকম কিছু হলে সেটা কি আমি জানি sir? আমার হাজবেন্ড চোখ ফাঁকিয়ে দিয়ে আমি আর কতদিন আপনার সঙ্গে কাজ করবো সবকিছু আমাকে করায় নিচ্ছেন আমি এগুলো না হ্যাঁ সুযোগ সুবিধা নিয়েছে আমি আপনাকে অনেক কিছু দিয়েছি আমি যা দিয়েছি এরকম কোন কলেজ আপনাকে দেয়নি আপনি খেলাধুলার বিনিময়ে আপনি সবকিছু আমাকে দিয়েছেন তবু তো আমি ইচ্ছা করে আপনার কাছে কিছু নিই নাই আপনি যত সবকিছু আমাকে করায় তুমি তো সুযোগ সুবিধা থেকে কম নেবো আপনি করায় নেন তার বিনিময়ে আপনি আমাকে সুযোগ সুবিধা দেন ওগুলো করি বাধ্য হয়েই তো আমি করতে রাজি হই নাইলে তো আমার চাকরি থাকবে না ওখানে সুন্দর তুমি তো অফিসে সুন্দর করে বলে গেলো যে তারপর্ন কত মনবো অপ্ন কত শুনবো এখন তুমি বসায় যে পোলট্রি মারবো কেন আসলে বিষয় ওইটা না আপনি পেড়া সামলাতে হয় অফিসে কাজের পেড়া সামলায় বাচ্চা এসে আমার স্বামীর সঙ্গে আমার অনেক রকম কথা আমার স্বামী সবকিছু জানতে পারে বুঝতে পারে আমাকে অনেক রকম প্রশ্ন করে তাকে আপনার কাছে আমি সবসময় এভাবে যেতে চাই না তাকে মিথ্যা বলে আজকে আপনি যেহেতু আপনি সবকিছু ঠিক করা রয়েছে সাদিয়াকে নিয়ে যান ওকে সাথে করে নিয়ে যান সাদিয়া তো যেতে পারবে না শাদিয়া ডিউটি হয়ে নাইটের ডিউটি দিয়ে দিয়েছি, সাদিয়া কি হয়ে যাবে ও তাহলে সমাইয়া কে নিয়ে যান সময় ছুটি হয়ে গেছে তোমাকে আমি বলছি যে আজকে বিরিয়ানি খাবো তুমি আজকে ভাত খাইতে বলতেছো এটা কি কেম দে কি বললাম না ভাত বিরিয়ানি তো বিরিয়ানিটা আপনি প্রতিনিয়তাই খান বিরিয়ানির সঙ্গে তারও কত খাবার খান আজকে না এই সাদামাটাখানি একটু ভালো ভালো সাদামাটা স্বাদটা তো অনেক বেশি এই খাবার তো সবাই পাগল আপনি কেন পাগল নন না বিরিয়ানির ভিতর কোনো মজা নেই রেডনের ভিতরে মজা নয় অথনিকের মজা আর সারা জীবন সাদামাটাতেই বাস করতে হবে ওটা আছে ওটা খাইয়ে ওটা অনেক নেছনজি খেয়ে দেখেন তুমি কি কাজ করতেছ এর সাথে কথা বলতেছ আওয়াজ আসতেছে কিসের না স্যার আপনি বলেন কোনো কাজ নয় তাহলে কি রিতা তুমি নষ্ট করবো নষ্ট করে না স্যার আমি বললাম আজকে যেতে পারবো না আমার হাজবেন্ড এর সঙ্গে বাসায় একটু ঝামেলা আমি আজকে যেতে পারবো না আমি তো আপনার কথা মতো সবসময় সব জায়গায় গিয়েছি খেলাধুলা করছি সব জায়গায় আমার সঙ্গে নিয়ে গেছেন আপনার কথা সব কিছু আট ঘন্টা ডিউটি ছিল তুমি তিন ঘন্টা ডিউটি করে চলে গেল আমার সাথে তুমি resort এ যাওয়া সেই জন্য আট ঘন্টা ডিউটি ছিল সেই জায়গায় তুমি তিন ঘন্টা ডিউটি করে চলে গেছো স্যার আমি বললাম তো আমার হাজবেন্ড এর সঙ্গে এরকম একটা সমস্যা বাসায় হবে সেটা তো আমি ভাবতে পারে না আর আমি জানি না তো এরকম কিছু হয়ে যাবে ও কেন না তাহলে এখন যে আমি resort করে ফেলছি কনফার্ম করে ফেলছি তুমি আমার সাথে full night থাকবা ওখানে লাল পানি নীল সমস্ত কিছুর ব্যবস্থা করে রাখছি ঠিক আছে আপনি আমার জন্য যতদিন খেলাধুলা করছেন night করছেন সব রকমের পানি থাকছে আর ওই পানির শুরু থেকে সব ধরনের মজা হয়েছে আজকে না মজাটা অন্য একটু ভাবে করেন অন্য একজনকে দিয়ে এখন তো বললো তো আমি কাউকে করতে পারবো না একটু বুঝার চেষ্টা করো একজন বড় আপনি একজন বড় ডিআইজি স্যার আপনার কথা কে না শুনবে সবাই আপনার কথা শুনতে বাধ্য আমার সঙ্গে যারা ছুটি হয়েছে ওই

এখন তুই যদি না আসো কালকে থেকে তো তোমার বারো ঘন্টা ডিউটি করা লাগবে তখন কি করবা? আমি করলে করবো আপনি শুধু আমাকে ভয় দেখায় সব কিছু করা এত আমার মাথার উপর কেন দেন আপনি বলেন তো আপনার কথা মতো কাজ না করলে আপনি আমার ডিউটি বাড়ায় দেন আপনি আমার সুবিধা থেকে বঞ্চিত করে দেন এটা তো কোনো নিয়ম ভিতর পড়ে না স্যার এটাই নিয়ম শেখ হাসিনার আমলে এটাই হচ্ছে নিয়ম আপনাদের শুধু পাইছেন মেডামের কথা মে আমাকে সবকিছু ইয়া করে দিলেন এইভাবে তো কখনো ডিউটি করতে পারে না কোনো কলেজে এসে ডিউটি করতে পারে না আপনাদের কথা মতো চলতে হবে আপনারা আমাকে বাধ্য করবেন জোর করবেন এটা করবেন এরকম ভাবে ডিউটি করা যায় না এইভাবে চাকরি করতে পারবো না করবো না দরকার চাকরি আমাদের পাওয়ার আছে ও কাছে না ওদেরকে পাওয়ার দিয়ে দিছে ও অমলে আমার নাম আপনাদের পাওয়ার দিয়েছে কলেজের সঙ্গে জোরপূর্বক সব কিছু করবেন না জোরপূর্বক জীব তোমাদের সুবিধা দিচ্ছিনো হ্যাঁ সুবিধার বিনিময়ে তো আপনি অনেক কিছু ভোগ করছেন তাহলে সুবিধান চাকরি বিষয়টা ওববতো হ্যাঁ সুবিধা দিচ্ছি সুবিধা পাচ্ছ তাহলে দেশের জন্য সেবা করতে হবে না তোমাদের দেশের সেবা করা বাদ দিলে আপনার সেবা করা লাগে রাত দিন চব্বিশ ঘন্টা দেশের সেবা কোথায় করলাম আমরা নিয়োগ দিয়েছি আমরা ওখানে করছি যে আমরা দেশের জন্য সবকিছু করবো ওই তো আমাদের মন জগণটাই তো দেশের সেবা আমাদের মন জগণটাই তো দেশের সেবা আপনি সেবা মানে দেশের সেবা দেশের সেবা করা আমাদের সেবা মানেই তো তুমি আমাদের সেবা করব আমরা শেখ হাসিনা আপনার সেবা করব এটাই তো হচ্ছে দেশের সেবা আর শেখ হাসিনা দেশের সেবা করবে তাহলে ঘুরে ফিরে কোন জায়গায় গেল এটা আসলে তো এটা তো বুঝতে পারি নাই যে জনগণের সেবা মানে সারদের বড় বড় সারদের সেবা করা তাদের মতো কাজ করা মন জয় করা এটা তো আমি বুঝতে পারি নাই স্যার আমি যদি তোমাকে কাছে না তাহলে তো তোমার আরো অনেক প্রফেসরদের সাথে শুইতে হইতো সেটা কি তুমি জানো না এটা তোমার জানা নাই কখনো জানা ছিল না সব সারেরাই জনে যদি তো আমার কাছের মানুষ তুমি আমার কাছের মানুষ সেজন্য অন্য সারেরা তোমার দিকে হাত বাড়ায় না এই চাকরির নামে যে সারাদের সঙ্গে খেলাধুলা সবকিছু উদার করে দেওয়া এটার নামে চাকরি এটা তো আমার আগে জানা ছিল না এখন আর সব কিছু বুঝতে পারছি তাহলে কি যেহেতু শোনো বলেন তোমার হাজবেন্ড কে ম্যানেজ করে যেভাবেই হোক চলে আসো এখন উচ্ছরিত স্যার আজকে আমার মেজাজ গরম আছে অফিসে কাজের চাপ আপনি এত পেরা আমাকে আর দিয়েন না আমার স্বামীর সঙ্গে অন্যরকম একটা ঝামেলা আমি আজকে যেতে পারবো না মন ভালো থাকলে সবকিছু ভালো লাগে আপনি তো এটা কেন বোঝেন না পূবক কোনো কিছু হয় না কখনো তুমি আমার কাছে আসো আসলে তোমার ভালো লাগবে তোমার হাজবেন্ডকে বলো যে আমার তোমার বলো যে আমি অফিসে মাত্র তিন ঘন্টা ডিউটি করে চলে আসছি আমার নাইটে ডিউটি আছে সেই জন্য অফিসে যেতে হবে আজকে যদি আমার হাজবেন্ড এর কথা অবাধ্য করে আমি চলে আসি আমাকে আর সে মনে হয় বাসায় ঢুকতে দিব না বাসায় থাকতে দিব না বাসা থেকে বের করে দিব তাহলে কি তোমার husband এর সাথে আমি কথা বলবো? না আপনাকে কথা বলতে হবে না আপনি কি না sir যে এদিকে সঙ্গে আমি আপনার মন মতো কাজ করি আমার স্বামীর মনটা ভালো রাখি আপনি কি এটা চান না কখনো? তোমার হাজবেন্ড কে আমি বলে দিই যে রিতার আজকে ডিউটি আছে কিছু বললো না না আজকে যদি এখন আপনি আমাকে husband এর কাছে ফোন দেন তাহলে আমার হাজবেন্ড আরো অন্য কিছু সন্দেহ করবে যে বাসার বিষয়টা তো sir কে জানিয়ে দিয়েছো এই বিষয়ে আমার উপরে অন্য রকম চাপ সৃষ্টি করবে আমার husband এর সঙ্গে কি হয়েছে সেটা আমি আপনাকে অবশ্যই ফোনে জানাই দিয়েছি এই জন্য আরো অন্য রকম সমস্যা সৃষ্টি হবে আমি আজকে যেতে পারবো না আপনি হ্যাঁ আচ্ছা এই আমি আছে। বললে হবে বললে হবে না। আমি কালকে আপনার সঙ্গে এমিট করব আপনি আজকে অন্য কাউকে নিয়ে যান না হলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার আমি কালকে দিতে পারবো না। আগামী কল পেছরাস্ট আগামী হ্যাঁ আগামী কালকে আমি duty শেষ করে আমি চলে যাবো আর কি সেটা আমি অফিসে আমরা কথা বলে নেবো আপনার সাথে তুমি তো আবার কথা দিয়ে কথা রাখো আজকে কথা দিলো যে sir office কি সুন্দর কথা বললো যে sir আপনার সাথে আজকে যাব আপনার সাথে অনেক মজা করবো night pass করবো লাল পানি নীল পানি খাবো তুমি বাসায় আবার কথা গুলিয়ে আমি তো আপনি প্রেমে আসো তো আপনার কথা আসো তো আপনার সঙ্গে ভালো কথা না বলে কি আমি থাকতে পারি বাসায় আসলে এরকম একটা সিচুয়েশনে পড়বা আমি এটা বুঝতে পারি নাই তাহলে তুমি যেভাবে আমার সাথে কথা বলተছো চক্র করার মতো কেন আমি তো আপনার সঙ্গে

আপনি যে এত পাগল হয়ে যাবেন আমি তো এটা বুঝতে পারি নাই পাগল তো তুমি পাগল কেন আপনি এই পাগল তো তুমি থাকতে পারেন না পাগল তো তুমি আমাকে করে রাখছ হুম বুঝছো নয় এত পাগল হয়েন না কারণ এত পাগল কিভাবে আপনি প্রতিটা রাতে আপনাকে প্রতিটা রাতে খেতে হবে প্রতিটা রাতে খেলাধুলা করতে হবে আপনার সঙ্গে তোমার সাথে তো প্রায় পনেরো দিন হয়ে গেল কিছু করা হয় না. আমার সঙ্গে কিছু করে না কিন্তু আমার কলেজের সঙ্গে তো করছে না আমি তো খবর রাখছি. ও কারোর সাথে কিছু করি না তুমি খবর রাখলে হলো না আপনি যে জিনিস আপনি আবার ওকে না খাইয়ে রাত কাটাতে পারেন আপনার প্রতি রাতে একজন করে লাগে প্রতি রাত্রে লাগে তার সাথে প্রতিরোধি লাগে আরো কত কি লাগে প্রতিরোধ তোমাকে তোমাকে কত যে তোমার হাজবেন্ড ছেড়ে আমার কাছে চলে আসো দুই বউ দেখি কি হয়েছে আচ্ছা পরিস্থিতি দেখা যাক যদি আমার হাজবেন্ড আমার সঙ্গে বেশি বাবারই কিছু করে তাহলে আমি আপনার কাছে একান্তভাবে চলে আসবো কথাটা মনে রাখেন কিন্তু